আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এই শীতকালীন অবস্থাতে কোয়েল পাখির খামারে ভাইরাসে আক্রমণ হয়ে পাখি মারা যাচ্ছে, এর প্রতিক্রিয়া কি, কি ওষুধ প্রয়োগ করলে এই ভাইরাস আক্রমণ করতে পারবে না। যা হোক, এই ভাইরাস বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে, আশা করি ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রিয় সুধী, সর্বপ্রথমে যে বিষয়টা নিয়ে আমাদের সচেতন থাকা দরকার সেটা হলো কোয়েল পাখির কোনোভাবে যেন ঠান্ডা না লাগে। অর্থাৎ আপনার খামারে পর্দা যেগুলো আছে, এই পর্দাগুলো মানে যখন মানে অতিরিক্ত রোদের তাপ, সেই সময় গিয়ে কিন্তু আমাদের মানে পর্দাটা খুলে দেওয়া মানে উচিত। এর আগেও না পরেও না। যখন তে মানে আপনার এগারোটার দিকে যত আপনি রোদের হিটটা মানে পুরোপুরি হিট চলে আসছে, তখন আপনারা পর্দাটা খুলে দিলেন। আচ্ছা, আবার যখন বিকাল অর্থাৎ আসে রক্ত, হ্যাঁ, যখন দেখবেন যে সূর্যের তাপটা আস্তে আস্তে মানে কমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পর্দাগুলো নামা দিতে হবে। আর একটা বিষয় আমাদের করতে হবে সেটা হলো কি, যখন আমাদের পর্দাগুলো মানে নামা দেব, সঙ্গে সঙ্গে মানে হিট বাল্ব অর্থাৎ একশো ওয়াটের যে বাল্বগুলো আমরা গ্লাসের বাল্বগুলো ব্যবহার করি, সেই বাল্ব কিন্তু মানে ঘরে থাকতেই হবে। অর্থাৎ মানে সব সময়ের জন্য কোয়েল পাখির ঘরটা হিট থাকতে হবে, তাহলে ভাইরাসে মানে অতি সহজে আক্রমণ করতে পারবে না।
প্রিয় সুধী, আর একটা বিষয় আমাদের সচেতন থাকতে হবে, সেটা হলো আপনার পাখিগুলোর ভ্যাকসিন কমপ্লিট আছে কিনা, অর্থাৎ রানীক্ষেত, গামবোরো, বুস্টার ডোজ, এই ভ্যাকসিনগুলো মানে কমপ্লিট আছে কিনা। আপনার পাখিগুলোকে যদি এই ভ্যাকসিনটা কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে আশি পার্সেন্ট আপনার পাখিগুলো সুরক্ষিত থাকবে, আশি পার্সেন্ট মানে বিপদমুক্ত থাকবে। আচ্ছা, তারপরেও অনেকে মানে কমেন্ট করতেছেন যে ভাই মানে পাখির তো মানে সুস্থ পাখি, তারপরেও দুই একটা মানে করে মানে পাখি কেটে যাচ্ছে, মানে এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আপনার অনেক সময় আমরা ঘরে ঢুকলে পাখিগুলো মনে করেন যে আপনার উড়াউড়ি করে আঘাত লেগে কেটে যায়, দুই চারটে পাখি কাটে, হ্যাঁ, এই একটা লক্ষণ। আর একটা বিষয় হচ্ছে যে আপনার খামারে যদি ফ্লোরে আপনি পাখি পালেন, সেক্ষেত্রে আপনি খামারের ঠিক মিডিল পয়েন্টে আপনি বসেন, বসে দেখেন যে পাখিগুলো দেখেন যে দুই সাইডে পাখি মানে ওই কাছে কুছে দেখেন যে ধুম মারে রয়েছে কিনা। যে পাখিটা মানে ধুম মারে থাকবে সঙ্গে সঙ্গে আপনি পাখিটা ধরেন, ধরার পর আপনি চেক করেন পাখিটার কি সমস্যা। যদি মানে জ্বর হয়, মানে কিছু কিছু সময় দেখা যাচ্ছে জ্বর হচ্ছে, হ্যাঁ, সেই সময় আপনি কিন্তু ইচ্ছে করলে প্লেন নার্ভাস সিরাপ দিয়েও কিন্তু আপনি জ্বরটা আপনি ঠিক করতে মানে পারেন। আর যখন তো দেখবেন যে না আসলে আজ দুইটা, কাল পাঁচটা, কাল দশটা এরকম করে মানে মানে পাখি কাটতেছে, তখন কিন্তু আপনার মানে বুঝে নেওয়া লাগবে যে আসলে আমার পাখিকে মানে ঠান্ডায় আক্রমণ মানে করে ফেলাইছে। তখন আপনাকে কি করতে হবে, যদি আপনার মানে বেশি পরিমাণ মানে অবস্থা মানে বেশি খারাপ হয়, সেক্ষেত্রে আপনারা মানে দুইটা ওষুধ ব্যবহার করতে পারেন, তিনটা করতে হবে। সেই ওষুধের নাম আমি আপনাদেরকে আসলে উল্লেখ করে না বললে আপনারা বুঝতে পারবেন না। আমি নামটা আপাতত মানে পর্দায় দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। প্রিয় সুধী, আমি যে তিনটা ওষুধের কথা মানে লিখে দিলাম, এই ওষুধটি প্রয়োগের মাধ্যমে আপনার পাখি কাটাটা বন্ধ হয়ে যাবে।
এক পিস পাখিও কাটবে না ইনশাল্লাহ। আর একটা বিষয়, আসলে আমাদের কিন্তু খামারের পরিচর্যা এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট মানে এই বিষয়ে সচেতন থাকতে হবে। কারণ এখন ঠান্ডার দিন, যে কোনো মুহূর্তে ভাইরাসে পাখি আক্রমণ করতে পারে। তা আসলে এখন অনেকেই মানে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে অনেকেই আমাদের মানে sirajganj জেলাতে আসলে অনেক খামারি এরকম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মানে এই এটাকে আপনি বার্ড ফ্লু বলতে পারেন। এই ভাইরাসটা আসলে যার খামারে ধরতেছে রক্ষা নাই, একবারে শেষ করে ছাড়তেছে। তো যা হোক, আপনাদের পাখি যদিও ঠান্ডা লাগে, আমি যে তিনটা ওষুধ লিখে দিলাম, এই তিনটা ওষুধ খাওয়ালে আপনার ঠান্ডাও কমপ্লিট হয়ে যাবে, কোনো ভাইরাসেও আক্রমণ করতে পারবে না। আশা করি এই ওষুধের ডোজ আপনারা চার দিন, প্রতি মাসে চার দিন হলেও এই ওষুধের ডোজটা আপনাদের কমপ্লিট রাখতে হবে। প্রিয় সুধী, অনলাইনে প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি সব বয়সী কোয়েল পাখি বিক্রি করে থাকি। যদি কেউ যে কোনো বয়সী জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত রেডি পাখি, অর্থাৎ তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনের পাখি যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা সব বয়সী কোয়েল পাখি কিনতে পারবেন। আর একটা কথা হচ্ছে, আমাদের মধ্যে অনেকে আমরা মানে বেকারত্ব জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছি, তাদের জন্য একটি মানে সুখবর, আপনারা ইচ্ছে করলে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিমের ব্যবসা করতে পারেন। অনলাইনে সব জেলাতে আমি কোয়েল পাখির ডিম পাইকারি বিক্রি করে থাকি। যদি কেউ কোয়েল পাখির ডিম পাইকারি কিনতে ইচ্ছুক থাকেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।